আমি এই বিষয়টা খুব আশ্চর্য হই, কেন যে এমপ্লয়াররা বারবার তাদের এমপ্লয়ীদেরকে বিরক্ত করেন। আইদার এরা অসভ্য অথবা এরা মূর্খ। এই শেয়ার কোড, ইসিএস এগুলো আজকে দুদিন আগের ঘটনা না, এটা তো আইনের বিষয়। And everybody has to must know the law. তোমার এটা এটা তো কোনো এক্সকিউজ হবে না নাশিদ ভাই, আমরা জানি এটা বেসিক বিষয় যে সে আইন জানে না, তাকে আইন জানতে হবে, আর না হলে কান ধরিয়ে আইনটা জানিয়ে দিতে হবে।
কলে চলে যায়। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাশেদ ভাই, শুনতে পাচ্ছেন?
স্পষ্ট শুনতে পাচ্ছি।
রাশেদ ভাই, আমার ওয়াইফের third extension F L R F P application আমি লাস্ট টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে অ্যাপ্লাইটা করেছিলাম। থার্ড এক্সটেনশন জুলাইতে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, এখন পর্যন্ত visa টা আসলো না। আর কতদিন লাগতে পারে? ওই একটা
চলে আসার কথা, এক বছর হয়ে গিয়েছে তো। আপনি কি রিমাইন্ডার দিয়েছেন? আপনি রিমাইন্ডার দিয়েছেন একটাও?
এই জুলাই মাসের তেরো তারিখে আমি রিমাইন্ডার দিয়েছিলাম, ওরা বলেছে টুয়েলভ উইকস লাগে, এখন আরো কয়েকদিন অপেক্ষা করার জন্য। এখন আর কতদিন অপেক্ষা করতে হবে? কারণ কারণ আমার ওয়াইফ তো কাজ করে, ওই কাজ করেন তো, ওই শেয়ার শেয়ার।
আপনি তো জানেন, আপনার টুয়েলভ উইক বলেছে। আমি আর সায়েম কি বলবো যে একটু ওয়েট করেন দর্শক। ওনাকে বলেছে হোম অফিস বারো সপ্তাহ লাগবে, কিন্তু উনি শেয়ার কোড পাচ্ছেন না। আপনি শেয়ার কোড পাবেন না। আপনার ওয়াইফের এমপ্লয়ারের এমপ্লয়মেন্ট চেকিং সার্ভিস ইসিএস এ আবেদন করতে হবে, ওনারা দিবে। আবেদন পেন্ডিং থাকে তারা শেয়ার কোড নিবেন না, শেয়ার কোড পাবেন না, এটা আইনের মধ্যে নেই। ব্যারিস্টার সায়েম কিছু বলেন।
আমি এই বিষয়টা খুব আশ্চর্য হই, কেন যে এমপ্লয়াররা বারবার তাদের এমপ্লয়ীদেরকে বিরক্ত করেন। আইদার এরা অসভ্য অথবা এরা মূর্খ, এ দুটোর একটা। এই শেয়ার কোড, ইসিএস এগুলো আজকে দুদিন আগের ঘটনা না, অনেক আগে থেকে এগুলো চলছে। ইসিএস চলছে সেই প্রাগৈতিহাসিক কাল থেকে। তাহলে একটা ইসিএস সহজ একটা পদ্ধতি, খুব দ্রুত একটা রেসপন্স পাওয়া যায়। কেন এমপ্লয়াররা ইসিএসটা করেন না আমি বুঝি না। ঘ্যান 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 করা এমপ্লয়ীদের সাথে, এবং বলো তোমার সলিসিটরকে, বলো তোমার লয়ারকে, কিছু একটা করতে হবে। আবার কিছু কিছু মূর্খ এমপ্লয়ার আছে যারা এটা করে যে তোমার আইনজীবীকে বলো হোম অফিস থেকে লেটার আনানোর জন্য যে তোমার কাজের অধিকার আছে। আপনি বলেন এটা কোনো কথা হলো? এটা তো আইনের বিষয়। And everybody has to must know the law. তোমার এটা এটা তো কোনো এক্সকিউজ হবে না নাশিদ ভাই, আমরা জানি এটা বেসিক বিষয় যে সে আইন জানে না, তাকে আইন জানতে হবে, আর না হলে কান ধরিয়ে আইনটা জানিয়ে দিতে হবে। এ দর্শককে আমি বলবো, আপনি বলেন এমপ্লয়মেন্ট চেকিং সার্ভিসের যে অপশনটা সেটা ব্যবহার করে আপনার কাজের অধিকার সংক্রান্ত যে ব্যাপারটা আছে সেটাকে সমাধান করবার জন্য, rather than share code. Share code, এই শেয়ার কোড কি মানে পানিতে গুলিয়ে খাইতে খাওয়াতে হবে না। ইসিএস করলে সব সমাধান হয়ে যায়, এমপ্লয়ারের উপরে বাধ্য করেন, না হলে এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে যাবেন, খুব বেশি জটিলতা করবে।
ধন্যবাদ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.